আমি দেশের বাইরে যাচ্ছি সাত দিনের জন্য আমার সব বাচ্চা কাচ্চাদের বাড়িতে রেখে, এবং তাদের সাথে বিদায় নেওয়ার সময় ঘটে আমার সাথে একটা দুর্ঘটনা। আমার সব বাচ্চাদের জন্য আমি আজকে তাদের এক একজনের ফেভারিট খাবারগুলো নিয়ে আসছি। জ্যাক আর কোকোর জন্য কলা, বিড়ালদের জন্য ক্যাট ফুড এবং
ওদের জন্য আম নিয়ে আইছি, দেখি খাই না। এই এই সাবাস, এই এই যে বস, আরো জিনিসও দিলাম, তোমার হাতে দিয়ে দিচ্ছি খাবার। ক্যামেলিয়নটা কি কালারের হয়েছে দেন, পুরা কালো হয়ে গেছে। রিশু পশু, রিশু পশু, চলো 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 চলো। এনে সেবু, তুই আম খা। আরে খাও মিয়া, আমি মিয়া খাও। স্নুপি স্নুপি প্লিজ, এ কেমন করে, প্লিজ প্লিজ একটু খাও। আচ্ছা তোরাই খা নে।
আমার জন্য খুবই ইমোশনাল এই বিদায়ের টাইমটা।
মোটামুটি এখন আমার শুধু রেপটাইলের কিছু খাবারগুলো বাকি আছে, আর একটু পেঁচারে খাও আমি। তো আজকে সাত দিন গ্যাপ যাইবো, আজকে চিলটা অনেক মন দিয়ে খাওয়া আমার। কেমন আসো।
আসলেই অনেক মন দিয়ে খাওয়াইছি আমি সেদিন চিল পাখিদের, কারণ এই খাওয়ানোটা আমার সারা জীবন মনে থাকবে।
ঠিক আছে, আমি মন মতো একটু খাওয়াই চিলগুলারে। তুফান যদি আসে মনটা খুবই ভালো হয়ে যাবো, তো আমি খাওয়াই। ওকে,
ক্যামেরাটা অফ করতে না করতেই হঠাৎ একটা গুলির মতো ধাক্কা অনুভব করি আমি আমার চেহারার বাম পাশে। সবকিছু একটু থাইমা গেছে আমার মনে হয়েছে, পুরা বিকালটা অন্ধকার এবং চিলগুলা গায়েব। তো আমার ফার্স্ট রিয়াকশনটাই ছিল যে চোখে যায় পানি দেই, কারণ আমি তো ঠিক মতো দেখতে পারতেছি না।
এবং আজকে হইতেছে এরকম। তো আমি কিছু কিছুদিন আগের ভিডিওর মধ্যে আমি বলে দিছিলাম যে আসলে আপনাদের সাবধান করাটা আমার কাজ, যে বলে দেওয়া যাবে চিল খাওয়ানোর টাইমে কিছু প্রিকশন তো অবভিয়াসলি দরকার। এবং এই যে এরকম, তো চিলের কোনো দোষ না, চিল চিলের কাজ করতেছিল। আমার এখানে যে যে সানগ্লাসটা পরে আমি নর্মালি আর কি সেফ ফিল করি চিলদের খাওয়াই, ওই সানগ্লাসটাই মূলত নিতে চাইছে। এবং এটা আমার পরিচিত চিল না, আমি চিলটা মোটামুটি চিনি না। তো দেখি আইসা মাইরা চলে গেছে। তো তখন আমি বুঝতে পারিনি যে এত ক্ষতি হয়ে গেছে। তো আমি একটা পিকচার দিয়ে দিতেছি, আমি অ্যাকচুয়ালি মানে কাটছে কোন জায়গাটা, আল্লাহ আসলে বাঁচাই দিছে অনেক এই বিষয়ে। তো যাই আছে, কিছুক্ষণ আগে এই যে স্বাধীনও একটা আবার চিল রেস্কিউ করে নিয়ে আসছে। মূলত আমরা তো আজকে সকালে বেরোয় যাব, মানে সকাল পাঁচটা ছয়টার দিকে আমরা বেরোইতেছি। তো আমি ছাদে উঠতাম সবাই দেখার জন্য। তো একটা চিল অলরেডি আসছে, ওইটা আমি চিল এরিতে দিয়ে দিতেছি। এন্ড চিন্তা করুন যে সবগুলো একটু দেখে নেই, আর সোহাগলের একটু খাবার আছে, এটা দিয়ে আমরা বেরোবো। কি একটা অবস্থা, ছাদে আপাতত সব জিনিসের দায়িত্বে নিলয় অনেক ঈর্ষা করা আছে। আসলে আমি তেমন একটা এক্সপ্রেসিভ না যে আমি এসে মানে ভিডিওর মধ্যে মূলত আমি আমার যে ইমোশনগুলো আছে ওটা এক্সপ্রেস করতে পারবো, সেটা আমি পারবো না। তো আমি একটু পরে ভিডিওটা অফ করে দিব অ্যান্ড বাচ্চাগুলোর সাথে একটু বিদায় নিব।
ছাদের থেকে নাইমা দেখি আমার শ্বশুর শাশুড়ি এবং শালা আসছে আমাকে দেখতে, কারণ সবাই আমার চোখ নিয়ে অনেক টেনশনে পড়ে গেছিল যে আসলে আমি কি কালকে আদৌ দেশের বাইরে যাইতে পারবো কিনা। ডক্টরের সাথে কথা বলে আমি সকালে এয়ারপোর্টের দিকে রওনা হওয়ার আগে আমার চোখের এই ব্যান্ডেজটা খুলে নিতে পারছি, কারণ যেহেতু চোখ অনেক তাড়াতাড়ি হিল করে এবং আমার কর্নিয়ার শুধু উপরের জায়গাটা ড্যামেজ হয়েছে, মনি হোক বা ড্যামেজ হয়েছে শুধু উপরের পার্টটা, তাই আমার খুব সেফটি মেনটেন করতে হবে এবং যেসব মেডিসিন, ড্রপ এবং ক্রিমগুলো দিছে এগুলো নিয়মিত লাগায় যেতে হবে সাত দিন পর্যন্ত, এবং এসব মেনটেন করলে ইনশাল্লাহ আমার চোখটা পুরোপুরি সুস্থ হয়ে যাবে। মনে আসলে অনেক কষ্ট নিয়ে এবং খুব এনজাইটি নিয়ে আমি আমার এই বাচ্চা কাচ্চাদের ছাদে রেখা বের হয়েছি অন্য একটা দেশের উদ্দেশ্যে। মাঝখানে আমার সাথে এই চোখের দুর্ঘটনাটা ঘটলেও আল্লাহ কিন্তু আমারে অনেক দিক দিয়া বাঁচায় দিছে। তো এয়ারপোর্ট, প্লেন দুই জায়গায় আমি মূলত আমার এই ড্রপ এবং ক্রিমের মেনটেনেন্সটা চালায় গেছি। As a animal lover, as a creator আমার জন্য কিন্তু এই ট্রিপটা অনেক ইম্পর্টেন্ট। তো আল্লাহর রহমতে আমরা কিন্তু এই এত বড় দুর্ঘটনা হওয়ার পরও খুব সুস্থভাবেই পৌঁছাইতে পারতেছি নেক্সট ডেস্টিনেশনে। যে সুন্দর জিনিসগুলো আমরা দেখতে যাচ্ছি আরেক দেশে, আল্লাহর রহমতে আমি আমার ফুল দৃষ্টি দিয়েই দেখতে পারবো।
ও আচ্ছা, আমি আমার ব্লগের মধ্যে বলি নেই যে আসলে আমি আসবো কই বা যাইতেছি কই। Finally we have reached Thailand. বিশাল মাছ।